কক্সবাজার একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট অখণ্ড এই সাগর সৈকত দেশি বিদেশি পর্যটকদের উত্তাল ঢেউ এবং মনোমুগ্ধকর সূর্যাস্তের মায়াজালে আবদ্ধ করে রাখে। সি কক্সবাজার কিভাবে আসবেন এবং কোথায় কোথায় ঘুরবেন, কোথায় মার্কেট করবেন, আপনাদের সেই সম্পর্কে ভিডিওর সম্পূর্ণটাই জুড়ে থাকবে সম্পূর্ণ তথ্য এবং আমরা সিলেট থেকে কক্সবাজারে কিভাবে আসলাম, কত টাকা খরচ হয়েছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওতে আমাদের কক্সবাজার ট্যুরটা কেমন ছিল সেটাও আলোচনা করব, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম জার্নিটা শুরু হয় কিন্তু সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড থেকে। আমরা অ্যানা পরিবহনে যাচ্ছি, আর অ্যানা এবং সৌদি আরও কয়েকটা আছে, তবে অল্প কিছু সংখ্যক কিন্তু গাড়ি কক্সবাজারে যায়। আমরা অ্যানা টিকিট কেটেছিলাম সতেরোশো টাকা করে জনপ্রতি। আর আমাদের গাড়িটা রওনা দিয়েছিল, আর পৌঁছতে পৌঁছতে কিন্তু আমাদের অনেকটা সকাল হয়ে গেছে, কারণ রাস্তাটা একটু খারাপ ছিল। সেই জন্য আসলে সিলেট থেকে কক্সবাজার আসার পথে যে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তার এটা রাস্তাটা খুবই খারাপ, সেই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে। অনেক সময় সময়টা কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তবে আমাদের বারোটা বেজে গিয়েছিল, সকাল এগারোটা হোটেলে পৌঁছতে পৌঁছতে বারোটা বেজে গেছে। আমাদের গাড়িটা বাস স্ট্যান্ডে নেমে দিয়েছিল আমাদের সকাল এগারোটার দিকে, আর আমরা এগারোটার দিকে পৌঁছেই আগে একটা অটো ধরে আমাদের যে হোটেলটা বুকিং দিয়ে রেখেছিলাম আমরা সেখানে যাচ্ছি। আপনাদের যদি বুকিং দেওয়া থাকে হোটেলটা তাহলে কিন্তু ভালো, আর যদি না দেওয়া থাকে তাহলে হোটেল খোঁজার জন্য কোনো রিক্সাওয়ালা কিংবা সিএনজিওয়ালার পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ধোকায় পড়তে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতন একটু কষ্ট করে খুঁজে নেবেন, তাহলে দেখবেন যে অনেক ভালো মানের একটা হোটেল পাবেন আপনারা। যেহেতু আমাদের হোটেলটা বুকিং দেওয়া ছিল, আমরা এখানে এসে রেস্ট করে এবং আমরা কিন্তু একটা যেটা কাজ করেছি সেটা আমরা বাসার থেকে সব কিছু নিয়ে এসেছিলাম রান্না করার মতন। আর আমরা যেখানে যে অ্যাপার্টমেন্টে উঠেছি সেটাতে কিন্তু রান্নার ব্যবস্থা রয়েছে, আমরা নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করার সম্পূর্ণ ব্যবস্থাই রয়েছিল। আর আমরা বাসায় থেকেও অনেক কিছু নিয়ে এসেছিলাম, সেগুলোর মাধ্যমে আমরা নিজেরাই রান্না করে খেয়েছি। খাওয়ার পরে আমরা সমুদ্র সৈকতে দেখতে আসলাম সন্ধ্যার যে সৌন্দর্যটা, এটা দেখার জন্য।
প্রথম দিন সমুদ্র সৈকত দেখার পরে আপনি চাইলে আপনার আশেপাশে সমুদ্র সৈকতের আশেপাশে যে বার্মিস মার্কেট আছে সেগুলো একটু দেখতে পারেন, আপনারা কিছু কেনাকাটা করতে পারেন এখানে। আর অনেক কিছুই আছে যা দেখার মতন আশেপাশে যে সমুদ্র সৈকতে আছে, আপনারা একদিনের ভিতরে কভার করতে পারেন। যে লাবণী, সুগন্ধা, কলাতলি আরও কিছু বিচ রয়েছে, সেগুলো দেখতে পারেন। আমাদের দ্বিতীয় দিনটা সকালেই চিন্তাভাবনা ছিল আমরা himchori র দিকে যাব মেরিন ড্রাইভ রোডে, আর আমরা অটোরিকশা নিয়েছি। সিএনজি এবং অটোরিকশা, চাঁদের গাড়ি এবং ট্যুরিস্ট বাস, আবার মোটরসাইকেলও আপনি মেরিন ড্রাইভটা ঘুরে দেখতে পারেন। অটো চালককে অবশ্যই বলে নেবেন যে কোথায় কোথায় ঘুরবেন, সম্পূর্ণ আলোচনাটা আগেই করে নেবেন। আর যারা সিএনজিতে আসতে চান সেটাও করতে পারবেন। সব কিছু আলোচনা করে নিয়ে তারপরে আপনারা সেই অটোতে বা সিএনজিতে উঠবেন। অটোতে আপনার হাজার থেকে তেরোশো টাকার ভিতরেই আপনার পেয়ে যেতে পারেন। আর সিএনজিতে আসতে চাইলে আপনাকে বারোশো থেকে পনেরোশোর ভিতরে আপনাকে মেরিন ড্রাইভটা পুরো দেখাবে। যদি আরও দূরে যেতে চান তাহলে টাকাটা একটু বেশি হতে পারে। মোটরসাইকেলে প্রতি ঘন্টায় তিনশো টাকা আপনারা আলোচনা করে নিতে পারেন। রিজুখাল ব্রিজ পার হওয়ার পরে একটু আর সামনের দিকে এগোলেই কিন্তু এই সমুদ্র সৈকতের সৌন্দর্যটা উপভোগ করা যায়। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, লাল কাঁকড়ারও দেখা মিলেছিল আমাদের, কিন্তু লাল কাঁকড়ার এখানে এসে ছবিটা তুলতে পারে নাই বা কোনো ভিডিও করতে পারে নাই। তারা যে গর্তগুলো দেখলেন তার ভিতরে আগেই চলে যায় মানুষের শব্দ পেলেই। মেরিন ড্রাইভ রোডে কী কী দেখতে পারবেন? সমুদ্রের সৈকতের সৌন্দর্যটা, অপর পাশে পাহাড়ির সৌন্দর্যটা, দুটোই উপভোগ করতে পারবেন। আর দেখতে পারবেন himchori, দরিয়ার পাড় নগর এবং patuartek, ইনানী beach. আবার আরও কিছু জায়গা রয়েছে, সেগুলো জায়গায় আপনারা চাইলে ঘুরতে পারেন। মিনি বান্দরবন, আপনাদের হাতে যদি সময় থাকে সব কটা জায়গাটাই আপনারা ঘুরতে পারেন। এমনকি আপনারা চান যদি শাহপরীর দ্বীপ, সেটা সিএনজি বা অটোরিকশাকে আগে থেকেই আপনারা বলে আসবেন যে কত, মানে সম্পূর্ণ কিছু আলোচনা করে নিয়ে আসবেন যদি আপনারা শাহপরীর দ্বীপ পর্যন্ত যেতে চান।
ও মানে ওসব জায়গায় কিন্তু গেলে আরও সৌন্দর্যটা আরও ভালো উপভোগ করতে পারবেন যদি চান। আমাদের গন্তব্যস্থল মানে লাস্ট যে পয়েন্টটা ছিল সেটা পাটুয়ারটেক। আর এখানেও আমরা অনেকটা সময় কাটিয়েছি লাল কাঁকড়ার সাথে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো লাল কাঁকড়া ছিল। এর আমার অন্য একটা ভিডিওতে পাটুয়ারটেকের পুরো ভিডিওটা দেওয়া আছে, সেখানেও আমি সম্পূর্ণ কিছু ডিটেলসে আলোচনা করেছি, চাইলে দেখে আসতে পারেন।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
আমার নাম রেশমা। আমার নাম ফাতেমা।
মাশাআল্লাহ। পাটুয়ারটেকের সৌন্দর্যটা উপভোগ করতে করতে আমাদের সময়টা যে কতটুকু পার হয়ে গেছে আমরা বুঝতেই পারি নাই। আমাদের এখানে অনেকটা সময় আসলে পার হয়ে গেছে, সেই জন্য আমরা আর ইনানী বিচে যেতে পারি নাই। আমরা সরাসরি কক্সবাজারেই চলে যাচ্ছি হোটেলে। পরের দিন আমাদের কোথায় ট্যুর থাকে দেখতে থাকুন। কক্সবাজারে সম্পূর্ণ ঘোরার পরে যতগুলো স্পট আছে সব কিছু ঘোরার পরে যদি হাতে সময় থাকে অবশ্যই রেডিয়েন্ট ফিশ অ্যান্ড ওয়ার্ল্ডে আপনারা আসতে পারেন। আর এখানে আসলে বাচ্চাদেরও যেরকম ভালো লাগবে, বড়দেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যে টিকিট মূল্য সেটা তিনশো টাকা জনপ্রতি। আর যদি ছোট বাচ্চা হয়ে থাকে তিন ফুট ছয় ইঞ্চির নিচে তাদের জন্য প্রবেশ ফ্রি। এটা খোলা থাকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনারা ঘুরে আসতে আসতে পারেন এই ফিশ ওয়ার্ল্ডে। পর্যটন নগরীর কক্সবাজার শহরে ঝাউতলার বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। অ্যাকোয়ারিয়ামে কমপ্লেক্সে এ আছে সাগর ও মিঠা পানি অনেক প্রজাতির মাছ, বিরল প্রজাতির মাছ সহ হাঙ্গর মাছ আছে। চারিদিকে এরকম একটা পরিবেশ দেখে আপনার কিন্তু মনটা এমনিতে ভালো লাগবে, আর নতুন ধরনের অনেক কিছুই দেখতে পারবেন। আর এইরকমভাবে কাচের একটা চারিদিকে কাচের ওয়ালের ভিতরে মাছ ঘুরছে, আপনি ভিতর দিয়ে যাচ্ছেন, মনে হবে যেন আপনি সমুদ্রের তলদেশেই মাছেদের সাথে দেখা করতে এসেছেন।
এটা যেরকম বাচ্চাদের জন্য অনেক বেশি আনন্দদায়ক একটা জায়গা, বড়দের জন্যও কিন্তু কম না, সবাই কিন্তু পছন্দ করার মতন একটা জায়গা। আমাদের তৃতীয় দিনের সকালটা শুরু হয় ফিশ ওয়ার্ল্ডের এই সুন্দর একটা জায়গা থেকে। কিভাবে আসবেন এই ফিশ ওয়ার্ল্ডে? কক্সবাজার যেখানেই থাকেন না কেন সেখান থেকে অনায়াসে সিএনজি, ইজি বাইক বা অটো রিক্সা নিয়ে আসতে পারেন আপনি এখানে। আপনাকে আসতে হবে ঝাউতলা প্রধান সড়ক কক্সবাজারের রোডের দিকে। কক্সবাজার বিচ এরিয়া থেকে ইজি বাইক নিলে আপনি ভাড়া পড়বে ষাট থেকে একশো টাকার মতন প্রায়। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এক কথায় বলে সবাই চেনে। আপনি যে কোনো একটা ইজি বাইক আলাকে বা অটোরিকশাওয়ালাকে বললেই আপনাকে এখানে পৌঁছে দেবে। এর ভিতরে দ্বিতীয় তলায় ছিল এইরকম, মানে আরও সাইডে অনেক কিছুই ছিল, সেগুলোর কিছু কিছু অংশ আসলে এই ভিডিওতে শেয়ার করেছি। আর এই দোকানটার মানে শোরুম ইয়েটা আমিও সেটার কিছুটা অংশ, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ না, তারপরেও কিছু অংশ উঠেছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর তৃতীয় তলায় ছিল বাচ্চাদের জন্য পুরোটাই এবং ক্যাফে কিছুটা অংশ ছিল, যেটা আপনারা রেস্টুরেন্টের মতন এখানে আপনারা এসে নাস্তাও করতে পারবেন এবং বাচ্চাদের জন্য অনেকটা খেলারও একটা সুযোগ রয়েছে। আমরা যেহেতু এসেছি শহরের ভিতরেই, যে সি বিচ থেকে একটু দূরেই, ভাবলাম যে বার্মিজ মার্কেটে ঘুরেই যাওয়া যাক এবং শুটকির দোকানে। বার্মিজ মার্কেটে তখন সকালে দোকানপাট একটু খুলছিল, কিন্তু পুরোটাও খোলে নাই। আপনারা চাইলে কিন্তু ফিশ ল্যান্ডে যখন ফিশ ওয়ার্ল্ডে যখন আসবেন তখন কিন্তু বার্মিজ মার্কেট থেকে কেনাকাটা করে যেতে পারেন। এমনকি আপনি সি বিচের ধারেও যেসব বার্মিজ মার্কেট আছে সেখান থেকেও কিনতে পারেন, চাইলে আপনি এখানেও আসতে পারেন। তবে বলবো যেটাই করুন না কেন, যখনই আপনি যে জিনিসটা কেন বার্মিজ মার্কেটে বিভিন্ন জিনিস কিনেন কিংবা শুটকি কিনেন, দরদাম করে অবশ্যই নেবেন।
সাগরের জলরাশি, ঝাউবনের সারি কিংবা তপ্ত বালির বিছানা দুর্নিবার আকর্ষণে আপনাকে কাছে যেন টেনে নেবে। বেলাভূমিতে হাঁটা, সাগরের জলে রৌদ্রস্নান আর সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্যগুলো প্রতি মুহূর্তে কিন্তু ছোটদের পাশাপাশি বড়দেরও কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই সমুদ্রে নামার আগে সতর্ক থাকুন এবং জোয়ার ভাটার সময়টা অবশ্যই জেনে নেবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
দিনের আলোতে সমুদ্রটা যেরকম সুন্দর লাগে, রাত্রেবেলা কিন্তু অনেক ভালো লাগে। আর এই গর্জনটাকে আরও বেশি উপলব্ধি করা যায়। মানুষের ভিড়টাও কিন্তু খুব বেশি থাকে এই সময়টাই। কক্সবাজারে এসেছেন, যদি সামুদ্রিক সি ফুড যেগুলো আছে সেগুলো যদি ট্রাই না করেন তাহলে তো মনে হবে। সেই জন্য আপনাদের জন্য কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার থেকেই শুরু হয় কিন্তু কক্সবাজারের যতগুলো সি বিচ আছে তার আশেপাশে অনেকগুলো মাছের দোকান। তবে একটাই, যারা মাছ কিনতে পারেন ভালো এবং দরদাম করতে পারেন তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো। এখানে এসে দরদাম করে ভালোভাবে নিতে পারবেন। যারা দরদাম করতে পারে না, মাছ কিনতে অত ভালো পারে না, তারা কিন্তু ঠকে যেতে পারেন। তবে আমার কাছে, আমি যেটা পার্সোনালভাবে বলছি, আমার কাছে সামুদ্রিক কিছু কিছু মাছ আছে দেখে আমার কাছে ভালো লাগে নাই, সেই জন্য বিধায় আমরা খাই নাই এসব। তবে এসেছি যখন, তখন তো কিছুটা হলেও ট্রাই করতে হবে, সেই জন্য আমরা চিংড়ি ফ্রাইটা নিয়েছিলাম আর এটাই আমরা খেয়েছি। কক্সবাজারে যেহেতু এসেছি, himchori গত আমরা যেদিন প্রথম এসেছিলাম সেদিন যাওয়া হয় নাই, সেই জন্য আমরা আবার চতুর্থ দিন আমরা এসেছি himchori র যাওয়ার উদ্দেশ্যে। ইজি বাইক ভাড়া করেছিলাম পাঁচশো টাকায়। আমাদেরকে এখানে শুধু himchori তে ঘোরাবে। অবশ্যই কিন্তু ইজি বাইকওয়ালার লোকের সাথে আপনারা টাইমটা বলে নেবেন ভালোভাবে, কারণ তারা কিন্তু আপনাকে পৌঁছে দেওয়ার পরে একটা টাইম বলতে পারে যে এই কতটা সময়ে, কিন্তু আপনি আসার পরে সেটা যদি সেই সময়ের ভিতরে না আসতে পারেন তাহলে তারা মানে আপনি ভালোভাবে কথা বলে নেবেন যে আমি এতটা টাইম থাকবো, তারপরেই কিন্তু ইজি বাইকে উঠবেন বা অটো রিক্সা বা সিএনজিতে উঠবেন। আর এখানে যতটুকু উঠতে কষ্ট হয়, যখন পাহাড়ের উপর থেকে সমুদ্রটা দেখা যায় সেই আনন্দটুকু আরও বেশি দ্বিগুণ হয়ে থাকে। সূর্যাস্তটা দেখতে পারলে আরও বেশি ভালো লাগে। যখন আমরা প্রথম দিন দ্বিতীয় দিন এসেছিলাম এখানে himchori র সাইড দিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু এর উপরে আসতে পারি নাই, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার সময় এখানে ওঠাও, তারপরে ফেরত যেতে হবে, সেই ভেবে আমরা এখানে আর আসি নাই। আমরা লাস্টে চতুর্থ দিনই এসেছি। আর যেহেতু আজকে আমাদের লাস্ট দিন, সারাটা দিন, কারণ যেদিন আমরা যাব রওনা হব সেদিন তো আর জার্নি করব না কোনো কিছুতেই, সেই জন্য আমরা আসলে এই সময়টাকে বেছে নিয়েছি যে এতটুকু পর্যন্ত। আর মেরিন ড্রাইভ রাস্তাটা আমার কাছে, আমি পার্সোনালি বলবো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কক্সবাজারের সমুদ্রের যে লোকজনের ভিড়, তার থেকে এই বাহিরের সাইডে এই সমুদ্রগুলো দেখতে বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। বাহিরে যে himchori র পথে, যে মেরিন ড্রাইভের পথে যে সমুদ্র সৈকতের দৃশ্য দেখেছি, সেগুলো অনেক বেশি ভালো লেগেছে। আর বিভিন্ন প্রকার বার্মিস মার্কেটে বার্মিসের যে জিনিসপত্র আপনাকে চোখ যেন জুড়িয়ে দেবে, আর মনে হবে যেন সব কয়টা জিনিসই কিনে নিয়ে যাই। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর জিনিস, যা পছন্দ কিন্তু হবারই মতন। এক কথা আবারও বলছি, যেখানেই যে জিনিসটাই কিনুন না কেন সেটা কিন্তু অবশ্যই দরদাম করে কিনবেন, কারণ ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষও কিন্তু অনেক আছে। অবশ্যই যে জিনিসটাই কিনুন না কেন দরদাম করে কিনবেন। কক্সবাজারের ভ্রমণের উপযুক্ত সময় কোনটা? সাধারণত কক্সবাজার ভ্রমণের জন্য সবাই শীতকালেই বেছে নেন, কিন্তু কক্সবাজার এমন একটি জায়গা যে সময়ই আপনি বেড়াতে আসেন না কেন, সম্পূর্ণ সব সিজনে আপনি সব ঋতুতেই সৌন্দর্যটা এক এক সময় এক এক ধারণ করবে, আর সৌন্দর্যটা আপনি সেই সময়টুকু অনেক বেশি এনজয় করবেন।
কিভাবে আসবেন? কক্সবাজারে যে কোন এতটাই জনপ্রিয় যে সব জেলা থেকে, bangladesh এর সব জেলা থেকেই আপনি আসতে পারেন এই কক্সবাজারে। যারা সিলেট থেকে আসবেন তাদের সরাসরি গাড়ি আছে, সৌদিয়া, এনা, দু একটা আরও আছে, আপনারা সেভাবে আসতে পারেন। বা ট্রেনে আসতে চাইলে চিটাগাং এসে নামতে হবে আপনাকে, তারপরে আপনাকে কক্সবাজারে আসতে হবে, সরাসরি ট্রেন নেই। সর্বমোট কথা বলতে আমাদের এই কক্সবাজারের ভ্রমণটা কিন্তু ছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো, যা বলে প্রকাশ করা যাবে না। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আমাদের কাছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের মতন এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।